আসসালামু আলাইকুম। মামা মামিমা আজ আমাদের সারপ্রাইজ গিফট দিল। তো বাইরে বৃষ্টি আর ভিতরে আমাদের আড্ডা পুরো জমে গেছে। তারপর আমরা যাই লাঞ্চ করতে। আর লাঞ্চের মেনু ছিল বিরিয়ানি, চিকেন কষা, স্যালাড আর দই, রসগোল্লা, কোল্ড ড্রিঙ্কস, আম। তারপর আমরা চলে যাই রুমে। বাইরে বৃষ্টির তেজ ক্রমশ বেড়েই চলেছে, সবাই এখন ঘুমাচ্ছে। আর বুনি আমাকে ডাকতে এসেছে ছাদে যাওয়ার জন্য। ছাদে গিয়ে দেখি এখনো বৃষ্টি পড়ছে আর এদিকে গাছের টবগুলো জলে ভরে গেছে।
তো আমরা
বৃষ্টিতে কিছু ভিডিও শ্যুট আর ফটোশ্যুট করে নিই, দেন আবার চলে যাই রুমে। বিকালে ঘুরতে যাওয়ার কথা ছিল সায়েন্স মিউজিয়াম, কিন্তু বৃষ্টির কারণে সেটা ক্যান্সেল হয়ে গেল। তো সবাই নিজের নিজের ফোনে ব্যস্ত, আর বর সারা দুপুর আড্ডা দিয়ে এই সন্ধ্যার আগে ঘুমিয়ে পড়েছে। আর বরকে রেখে আমরা চলে যাই খেতে। খাওয়া শেষ করে এসে দেখি বর এখনও ঘুমাচ্ছে। আর এখন বৃষ্টি থেমে গেছে, কিন্তু সায়েন্স মিউজিয়াম পাঁচটার সময় বন্ধ হয়ে যায় আর এখন বাজে ছটা। তাই বুক ভরা দুঃখ নিয়ে চলে যাই ছাদে ঘুরতে। ঘোরার স্বপ্নটা ছাদেই পূরণ করে নিলাম। ছাদেই সন্ধে হয়ে যায়। বর উঠলে বরকে এখানে খেতে দিই, দেন ওকে এখানের হোম ট্যুর দিই। ওকে নিয়ে যাই ছাদে এখানকার অসাম ভিউ দেখাতে। দেন নিচে এসে একটু গল্প করে ডিনার করতে যাই। মামিমা প্লেন সাদা ভাতও করেছিল, কিন্তু দুপুরের বিরিয়ানি অনেকটা ছিল, তাই আমরা সবাই বিরিয়ানি লাভাররা বিরিয়ানি খাবো বলেছি।
ডিনার
ডিনার শেষে জিমি আমাদের জন্য এখানে আইসক্রিম সার্ভ করছে। দেন খাওয়া শেষে রুমে এসে দেখি জেমস আমাদের জন্য মশারি টাঙিয়ে দিয়েছে, কারণ এখানে প্রচুর মশার উপদ্রব।
আর।
এরই মধ্যে মামিমা আবার ডাক দেয় আর আমাদেরকে এই গিফট দেয়। গিফট পেয়ে আমি তো খুব হ্যাপি। গিফটে কি আছে এটা তোমাদের পরে জানাবো। সো দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।